সকলে মিলে হেঁটে হেঁটে ভাইয়ের বিয়ের বরযাত্রী যাচ্ছি। বোম ফাটাতে গিয়ে বোমগুলো তো গায়ের দিকেই ছিটকে চলে এলো।
বিয়েতে
বিয়েতে পৌঁছে দেখি এখানে কোণেই তো চেঞ্জ হয়ে গেছে। সমস্ত কিছুই এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন রয়েছো? আমি তো খুব ভালো রয়েছি। এটা হলো ভাইয়ের বিয়ের রাতের দিন, মানে রাতে বরযাত্রী যাচ্ছি বা বিয়ে দিতে যাচ্ছি সেটারই ব্লগ। আমি রেডি হয়ে গেছি। দেখো আগেই তো আমি রেডি হয়ে তোমাদের সাথে ফুল লুকটি শেয়ার করে নিচ্ছিলাম। আর এখানে না ছবি তোলার মতন কেউ সেরকম থাকেনি, সেই জন্য আমি নিজে নিজেই তোমাদের সাথে লুকটি শেয়ার করছিলাম। আর এখানে আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু দেখো এখন যে বর রয়েছে সে তো এখনও অবধি রেডি হয়নি, মানে আমার ভাই। এখানে তো তাকে রেডি করা হচ্ছে, তবে সে একটু রেডি হতে টাইম লাগছিল, তার কোনো কিছুই পছন্দ হচ্ছিল না। অনেকক্ষণ তোকে তাকে রেডি করা চলছিল, কিন্তু অনেকটাই পরিমাণে সেখানে রেডি হচ্ছে। চলো তার সাথে সাথে আমি এখানে কতগুলো দিদি রয়েছে, তারা আমাকে হেয়ারস্টাইল করে দেওয়ার জন্য বললো, তাদেরকে হেয়ারস্টাইল বা গাজরা দিয়ে এই হেয়ারস্টাইলটি করে দিলাম। এটা তো সিম্পল একটা হেয়ারস্টাইল, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে গাজরা লাগালে না অনেকটাই বেশি দারুণ দেখতে লাগে। এখানে ভাই তো পুরো রেডি হয়ে গেছে, আমাদের পুরো বরযাত্রী সমস্ত জনই তো রেডি হয়ে গেছে। আর যেহেতু বিয়েটা ছিল পাশের গ্রামেই, তাই অনেকটাই লেট করে বেরোনো হতো, তাই কারোরই তেমনভাবে তাড়া থাকেনি। এখানে মাসি মেসোর সাথে এখানে ভাই তো ফটোশ্যুট করে নিচ্ছিল। এখানে সকলেই বসে বসে আমরা অপেক্ষা করছিলাম। এখানে এরপর ফাইনালি তো আমরা বিয়ে দেওয়ার জন্য বেরিয়ে গেছি। এখানে বরের গাড়িও তো রেডি হয়ে গেছে, এরপর বর যাবে গাড়ি করে, আমরা সকলে বরযাত্রীরা যাবো হেঁটে হেঁটে। আর জানো তো অনেক বছর পর এরকম হেঁটে হেঁটে বিয়ে দিতে যাচ্ছি, মানে বিয়ে দিতে তো সকলেই গাড়িতে করে যায়, আর এটা যেহেতু পাশের গ্রামে ছিল সেই জন্যই আমরা তো গায়ে হলুদের তত্ত্ব নিয়েও গেছিলাম হেঁটে হেঁটেই। আর এখনও হেঁটে হেঁটে যাচ্ছিলাম অনেক মজা করতে করতে। এখানে তো ভাইয়ের প্রথমে ফটোশ্যুট চলছিল, আর আমরা সকলে বোম নিয়ে এখানে ফাটাতে ফাটাতে যাচ্ছিলাম। তবে বাচ্চাদের বেশি মজা হচ্ছিল, তারা তো একদম হাতের মধ্যে ঝাড়বাতি নিয়ে তো সকল রাস্তাটা লাইট করতে করতে যাচ্ছিল। তবে প্রচণ্ডই পরিমাণে না এই বারুদের ধোঁয়া উড়ছিল।
সকলে
তো বোম ফাটাতে ফাটাতে যাচ্ছে আর অনেক বেশি মজা করতে করতে যাচ্ছে। একটু করে আমরা আগাচ্ছি আর একটু করে এখানে বোম ফাটানো চলছে। যেহেতু এখানে রাস্তাটা তো খুবই কম ছিল, যেহেতু পাশের গ্রামেই হতো, আর তোমাদের সাথে তো আমি গায়ে হলুদের সময় রাস্তাটিও শেয়ার করেছি বা কতটাই দূরে রয়েছে। এখানে সকলেই তো রেডি হয়ে এরকম হেঁটে হেঁটে মজা করতে করতে যাচ্ছি, অনেক বেশি এনজয় করছিলাম। তবে হঠাৎ করে না যখন বিয়ে বাড়ির খুব কাছে পৌঁছে যায়, এরকমভাবে একটা বক্স যে বোম রয়েছে সেটাকে ফাটানো হয়।
মজা তো সাজাই বদলে যেত।
আর এই বোমটা আমরা তো সকলেই মিলে এরকমভাবে দেখছিল, জাস্ট ফাটছিল বা একটা আওয়াজ হচ্ছিল, উপরে যেয়ে একটা আলো হচ্ছিল, দেখতে তো অনেক বেশি সুন্দর লাগছিল। কিন্তু হঠাৎ করে সমস্ত বোমের কিছু কিছু বোম গায়ের দিকে না হঠাৎ করে চলে আসতে লাগে, অনেকটাই বেশি ভয় পেয়ে গেছিলাম। আর একটু হলেই তো কোনো দুর্ঘটনা ঘটে যেত, কিন্তু না কোনো কিছুই হয়নি। হঠাৎভাবে জানি না এই বোমগুলোতে কীরকম কী থাকে, হঠাৎ হঠাৎ করে যেমন কতগুলো বোম না গায়ের দিকে বা নিচ দিকেই ফেটে যাচ্ছিলো। একটু তো সকলেই বেশি ভয় পেয়ে যাচ্ছিলো, তাই পেছন দিকে আমরা অনেকটাই পরিমাণে পেছিয়ে গিয়েছিলাম। একে একে বোমটা তো ফাটলো, তারপর তো আমরা একদম কনের বাড়ির সামনেই এখানে চলে এসেছি। এরপর তো কনের সাথেও দেখা করবো, আর কনেকে কীরকম দেখতে লাগছে সেটাও তো তোমাদের সাথে শেয়ার করবো। এখানে কনের বাড়ি পৌঁছে গিয়েই তো এক এক করে এখানে ঢুকে গেলাম। আর গিয়েই তো প্যান্ডেলটি, তখন আমরা যখন গায়ে হলুদের সময় এসেছিলাম তখন তো এই প্যান্ডেলটি রেডি হয়নি, এখন তো দেখলাম প্যান্ডেলটি পুরো রেডি হয়ে গেছে। তবে কনে এখানে থাকেনি, কারণ কিছু কিছু রিচুয়ালস রয়েছে, তো সেই জন্যই কনে বাড়ির মধ্যেই রয়েছে। এখানে এদিকে একটা সেলফি জোন রয়েছে, আর প্রথমে যাওয়া মাত্রই তো আমাদের হাতে এখানে টিফিন দিয়ে দিয়েছে। এখানে সকলেই তো বসে বসে দাঁড়িয়েছিলাম। এরপর যাচ্ছে কনে। প্রথমে তো দেখো কনেকে কত সুন্দর কত মিষ্টি দেখতে লাগছে সাজিয়ে গুছিয়ে, কিন্তু একটু পরে তো জানতে পারলাম যে এটা কনে নয়, কনে তো চেঞ্জ হয়ে গেছে, এটা অন্য অন্য কেউ যে কনে সেজে ভাইয়ের সাথে শুভদৃষ্টি বা একটা রিচুয়ালস রয়েছে যেটা গাড়ির মধ্যে শুভদৃষ্টি করতে হয় সেটাই করার জন্য গেছে। তোমরা কি ভাবছো কনে চেঞ্জ হয়ে গেছে? একদমই না, এটা হলো কনের একটা বোন। কনে তো বাড়িতেই রয়েছে আর সেজে গুজে একদম রেডি হয়ে রয়েছে। কনের বোন তার জামাইবাবুকে ঠকানোর জন্য তো এখানে পুরো কনের মতো রেডি হয়ে সেজে গুজে গেছে গাড়িতে এখানে জামাইবাবুকে ঠকানোর জন্য। আর আমরা তো প্রথমে একদমই বুঝতে পারিনি, প্রথমে তো ভেবেছিলাম পুরো এটা কনেই রয়েছে, পুরো একদম দেখো কনের মতো পারফেক্ট সেজে গুজে গেছিলো, কিন্তু আমরা আগে থেকেই সেটা জেনে গিয়েছিলাম, তাই আমরা ভাইকে তো সাবধান করে দিয়েছিলাম, ভাই তো একদমই ঠকেনি। এখানে তো তাহলে কনের বোন তো ঠকাতে পারলো না। তারপর চলে এলো আমাদের যে আসল কনে রয়েছে সেই চলে এলো। এখানে তো দেখো একে একে সমস্ত রিচুয়ালস করে নিচ্ছিলো। এখানে পান পাতা সরিয়ে তো এখানে শুভদৃষ্টি হচ্ছিল, বা দেখো দুজনেই কত বেশি খুশি রয়েছে। আর তোমরা কি জানো এটা হচ্ছে একটা লাভ ম্যারেজ, যেটা এত বছর এত দিনের অপেক্ষার পরে যখন দুটো মানুষ একসাথে বিয়ে করছে বা বিয়ের পিঁড়িতে বাড়ির সম্মতি সহকারে করছে, তখন তো তার মজাটাই একটু অন্যরকম রয়েছে। সেটা তোমরা দুজনের মুখে হাসি দেখেই তো তোমরা বুঝতেই পারছো তারা দুজনেই কত হ্যাপি রয়েছে, কত খুশি রয়েছে। এখানে তো এক এক করে অনেক ফটোশ্যুট চলছিল, শুভদৃষ্টি হলো, একে অপরকে তো গোলাপ ফুল দিয়ে তাদেরকে প্রপোজও করতে বলছিল। তবে একটুখানি আমার ভাই লজ্জা পাচ্ছিল, কিন্তু কনে এখানে কোনো রকম কোনো লজ্জা পায়নি, একদম প্রপোজ তো করেছে। দেন এখান থেকে দেখো কনে তো এরপর যাচ্ছে প্যান্ডেলে বসার জন্য। এতক্ষণ অবধি কনে এই জন্যই প্যান্ডেলের মধ্যে বসেনি যাতে ভাইকে ঠকাতে খুব সহজ হয়, সেই জন্যই। কনের সাথে গিয়ে তো একটু গল্প করলাম, তারপর তো অনেকটাই পরিমাণে রাত হয়ে গেছিলো, তাই সকলেই খাওয়া দাওয়া করতে এখানে চলে এসেছিলাম। আর সকলেই তো আমাদের চেনা জানা পরিচিত সব আমাদের ব্যাচটাই, মানে আমরা যতজন বরযাত্রী এসেছিলাম সকলেই ছিলাম, তাই এখানে বসে বসে তো গল্প করছিলাম। আর এখানে প্যান্ডেল তো এখনো অবধি ভর্তিও হয়নি, তারপর তো এক এক করে ভর্তি হলো। এখানে তো সব খাওয়া দাওয়া করতে শুরু করেছে, কারণ খাওয়া দাওয়াতে অনেক কিছু ছিল, মাটন ছিল, তার সাথে আরও যা যা কিছু থাকে আর সমস্ত কিছু রয়েছিল, তার সাথে ছিল এখানে আপেলের চাটনি আর সমস্ত কিছু তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখানে দিয়েছে পান, অনেকদিন পর কোনো বিয়ে বাড়িতে এরকম পান দিল, পানটা খেয়ে অনেকটাই বেশি ভালো লাগলো, কারণ বিয়ে বাড়িতে এরকম মিষ্টি পান তো একদম দারুণ লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে এখানে ভাই দেখছি বিয়ে করতেও বসে গেছে। আর এখানে এক এক করতে অনেক কিছু রিচুয়ালস হচ্ছিল, সেগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তবে কনে এখনো অবধি আসেনি। এখানে ভাই তো অনেক কিছু রিচুয়ালস পালন করে নিচ্ছিল। তোমাদের বিয়ের ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আরও ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, সেগুলোর জন্য পেজটিকে ফলো করে দিও। আজকের মতো টাটা।